ভালোই হইছে আপনি চইলা গেছেন। আপনি থাইকা গেলে দুনিয়ার কোনো বিষাদ যন্ত্রণা আমারে কাবু করতে পারতো না, কোনো দুঃখই দুঃখ মনে হইতো না। অন্তরখান তখন হইয়া যাইত সমুদ্রের লাহান। সমুদ্রের বুকে যেমন হাজারখানা দুঃখের জাহাজ ডুইবা গেলেও সে একরতি পরোয়া করে না, তেমনভাবে আপনার মুখের পানে তাকাইয়া আমিও পরোয়া করতাম না কোনো দুঃখের। ভালোই হইছে আপনি চইল্লা গেছেন। আপনি থাইকা গেলে নিজেরে মনে হইতো সুখী মানুষ। সুখের সাম্রাজ্যে পা দুলাইয়া বইয়া থাকতে থাকতে অহংকারী হইয়া যাইতাম। অহংকার বাড়তে বাড়তে এক একটা পাহাড় হইয়া যাইত। দুনিয়ার বেবাক মানুষ দুঃখ তখন আমার কাছে তুচ্ছ লাগতো। ভালোই হইছে আপনি চইল্লা গেছেন। আপনি থাইকা গেলে কোনো অসুখ বিসুখ আমারে গ্রাস করতে পারতো না। আপনার দেইখা সমস্ত অসুখ বিসুখ নতজানু হইয়া পালাইতো। এখনকার লাহান তখন আর জ্বরের রাতে তীক্ষ্ণ যন্ত্রণার হুহু শীত আমি টের পাইতাম না। এত সুখ তখন আমার সহ্য হইতো না।